গাইস কি অবস্থা, সবাই কেমন আছো? তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইস আজকে একটা নতুন গাড়ি কিনেছি, যেটা অলরেডি কিন্তু তোমরা দেখতে পারতেছো। আর এটা কিন্তু আমি শোরুম থেকে নামাই এনেছি একটু আগে। তো আর গাইস আমি কিন্তু একটা খুব বড় মহৎ কিন্তু একটা কাজ করে ফেলাইছি। হ্যাঁ গাইস, তো মহৎ কাজটা হলো গাইস তোমরা যে এনিমিটা দেখতে পারতেছো এটা কিন্তু হাফ প্যান্ট করতে আসলে কিছুই নাই পরনে, আর এই মাথায় একটা হেলমেট। তো গাইস এই এনিমিটা কিন্তু আমার কাছে অনেক লিফট চাইতেছিল। তো গাইস দেখতে পারতেছো ওর কিন্তু আমি লিফট আমি হেল্প করেছি ভাই। আমি কিন্তু খুবই মহৎ একজন ব্যক্তি, খুবই দয়ালু। তবে দেখতে পারতেছো আমি কিন্তু এনিমিটা নিয়ে যাইতেছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু একজন ড্রাইভারও রাখা আছে গাইস। আর আমার গাড়ির অবস্থা গাইস উল্টেই পাল্টাই যাইতেছে। আমার কিন্তু নতুন গাড়ি শোরুম থেকে নামাই আনছি গাইস। সো আমরা যাচ্ছি লং ড্রাইভে। তো গাইস আমাদের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।